দেখুন, আজকে একটা বড় আপডেট দিচ্ছি। আমার
অভিদাদা ডবল ডবল করে করে দিচ্ছ।
ভাগ্নি, ওই যে যার ভিডিও দিলাম সোমা, তার মেয়ে, আমার ভাগ্নিরই মতো। এই ছোট বাচ্চাদের কিন্তু আমি মাইনর প্যান কার্ডটা করে দিয়েছি। ওর প্যান কার্ড আমি করে দিয়েছি, সেটা এই যে এই মাইনর প্যান কার্ডটা করে দিয়েছি। খুবই সমস্যা পড়ছিল এনাদের পরিবার, খুব অবস্থার মধ্যে মানে কি করবে দিশারা হয়ে গেছিলো। আমি প্যান কার্ডটা করে দিয়েছি। তা প্যান কার্ডটা করে দিয়েছি, তোর কেমন লাগছে বল?
আমার খুবই ভালো লেগেছে, কেন মামা আমার যা যা জিনিস আছে সব করে দেয়, আমার খুব ভালো লাগে।
তা এই প্যান কার্ডের নামগুলো কি সব ঠিক আছে? নাম, মায়ের নাম করে দিয়েছি, মায়ের নাম কিন্তু এখানে করে দিয়েছি আমি। সেই প্রসেসটা কিন্তু বলবো না। আরে ভাই, কাজটাকে শেখো, সবই তো বলবো। আর আপনি বললেন বলবেন না কেন? এনার তো সব ভুল করে দিয়েছিল যে এনার কাজ করতো। আমি তো ভুল কাজ করি না, সঠিক কাজ ডকুমেন্ট পাঠিয়েছিলাম ওর মায়ের হাত দিয়ে, ফিজিক্যালি ডকুমেন্ট পাঠিয়েছিলাম একটা মায়ের হাত দিয়ে। তা ফিজিক্যালি ডকুমেন্ট পাঠিয়েছিলাম, ওর কিন্তু এখানে মাইনার। ওর নামটা কি লেখা আছে একটু বলতো? তোর এই প্যান কার্ডের নামটা কি লেখা আছে দেখুন, বলে শোনাচ্ছে।
জাগৃতি কোলে।
হ্যাঁ, মায়ের নামটা কি লেখা আছে?
সোমা রায় চৌধুরী।
আচ্ছা, আর কি লেখা আছে? মায়ের নামটা করে দিয়েছি, বাবার জায়গায় মায়ের নামও করা যায়। সেটা কিভাবে করা যায় বলে দেবো? বলে দিলে তো সবই তো করতে শুরু করবেন, তারপর তো ফেল হয়ে যাবেন, তারপর বলবো আমি বলে দিয়েছি।
আরে এটার মধ্যে তো আমার ইসে রয়েছে।
সব কিছু বলাই যায় না, কাজটা শেখার মতো শিখতে হয়। এনাদের ভুল করেছিল, তাই বলছি যারা করছেন প্যান কার্ড সঠিকভাবে করুন। ফিজিক্যাল ডকুমেন্ট পাঠাতে হয়। ফিজিক্যাল ডকুমেন্ট কি পাঠিয়েছি সেটা পরে বলে দেবো, এখন বলবো না। যদি প্যান কার্ডের আইডি নিতে চান, আমি আইডি দিই, আমার রেজিস্টার লাইসেন্স করা আছে, প্যান কার্ডের আইডি আমি দেবো, প্রোভাইড করে দেবো, গাইড দেবো।
সব বড় হয়ে
শিখতে চাইলে আমার কাছে আসবেন, কীভাবে প্যান কার্ড করে আমি শিখিয়ে দেবো। তা বাবু আরেকটু যদি কিছু আমার সম্বন্ধে বলো, কেমন লাগছে?
হ্যাঁ, আমার মামা খুবই হেল্প করে, আমার মামার জন্য খুব ভালো লাগে।
ঠিক আছে, তাহলে আমি ইউটিউবটা দিয়ে দিলাম।
বাবা নিয়ে গেছিল আমার।